আসছে ভাই, ফাটছে ফাটছে না নাই?
ফাটছে ভাই, ফাটছে ফাটছে।
যদি ভাই তার ফাটাতে পারো পাঁচশো ধরবেন, দুই হাজার পাইবেন ভাই।
ও ভাই, এটা কি
এই যে ভাই, এই যে ভাই, খালি একটা বলা দেন, আমি খালি ভাই একটা বলা দেন ভাই। এই যে ভাই বলতাছি ভাই, পুঁজি আছে ভাই, পুঁজি আছে ভাই, বলতাছি ভাই, বলতাছি ভাই, বলতাছি ভাই।
পুঁজি আছে।
এই যে ভাই পাঁচশো ধরবেন দুই হাজার, পাঁচশো দুই হাজার ভাই, পাঁচশো বছর ফাঁসাল আছে না নাই?
এ বাংলা বেড়া কি তো?
ফাঁসাল আছে।
ভালো আছে।
হ্যাঁ ধরুন, ফাঁকলা থাকলে আছে, ধরুন, ধরুন।
ধরুন
এই যে এই যে এই যে ভাই, আমি দুই হাজার দিলাম।
হ্যাঁ ধরুন, ধরুন ভাই, ধরুন ভাই, ধরুন ভাই, ধরুন ভাই।
এই যে
আর নাই, আর নাই, নাই ভাই, টানতাছি ভাই, টানতাছি ভাই, টানতাছি ভাই, বুগলাইন, বুগলাইন ভাই, বুগলাইন, বুগলাইন
নাই। কারণ কারণ কে বলছে?
ফাটছে।
ভাই, বুগলাইন, বুগলাইন।
এ শালা রে, কাম
এই যে দেখুন ভাই খেলা।
ফার্স্ট করে দিয়েছেন, বুঝলি না?
এদিকে ছুটে গেছে, দেখছেন না?
ফার্স্ট করে দিয়েছেন।
এই যে দেন হিবার দিতাছি ভাই, রিপিট রিপিট ভাই। এই যে ভাই পুত্র ফাঁসাইল আছে ভাই, আছে ফাঁসাইল আছে, আছে আছে না
হ্যাঁ হ্যাঁ।
হাসান গো, হাসান।
নাই? যদি আনে দামটা ফাঁসাইতে রোন পাঁচশো তো চার হাজার পাইবেন।
হাসান নাকি?
রেট বাড়াইছি ভাই, রেট বাড়াইছি ভাই।
এই যে পাঁচশো, এই যে পাঁচশো,
হ্যাঁ ভাই, পিতানা পিতানা ভাই, ভাই গাড়ির মধ্যে ফাঁসাল লাগবো ভাই, পিতানা।
এই যে ভাই, ভাই জলদি
ওই ভাই ভিতরটা বলবার দেলো নাকি রোন।
হ্যাঁ ভাই, বলতাছি বলতাছি দিতাছি ভাই, দিতাছি।
সময় নাই।
এই যে তো, এই যে তো নর্মাল খেলা, এই যে ফাঁসাইল, এই যে দেখছেন, একদম নর্মাল খেলা ভাই,
এই আট হাজার,
এই যে ভাই, এই যে ভাই, পাঁচ হাজার
নর্মাল খেলা ভাই, নর্মাল খেলা ভাই।
ওই পাঁচ হাজার।
ওইছে আর নাই
নাই,
ভাই।
আইনা টান মানে খেলা টানবো, টান ভাই, আস্তে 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 আস্তে, বুলাইন বুলাইন, আচারুন আচারুন
আমি আমি টাকাম
এ মারছে
লায় লায় ভাই,
আচারুন আচারুন, টানুন টানুন।
মারছে এবার।
হে বাজে হে
কামটা কি করছে দেখছো নি? পাঁচ হাজার টাকা লস,
দেখ লম্বাটা আসলো।
সাত হাজার টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, এই যে ধরুন আইবো যাইবো খেলাই ভাই, আইবো যাইবো।
দেখছো?
এই যে ধরুন বছর ফাটাল আছে না নাই?
এবার দেন, এবার দেন।
ফাটছে, ফাটছে না নাই?
না, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
ফাটছে ভাই, ফাটছে।
হ্যাঁ
ফার্স্ট।
যদি ভাই এই যে এই ইয়াটার মধ্যে ফাটাই ধরুন ভাই, পাঁচশো ধরবেন, পাঁচ হাজার পাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
রেট আরো বাড়াই আরো বাড়াইছে।
দুশোর কত?
হ্যাঁ পাঁচশো পাঁচ হাজার, দুশো এক হাজার ভাই।
দুশো হাজার, দুশোর কত?
ধরুন ধরুন ভাই, ধরুন ভাই।
এই যে দুশো ধরলাম।
এই যে ভাই ফাটাইলাম ভাই, ফাটাইলাম।
এই হাজার।
এটা ভাই একদম সহজ খেলা ভাই, বিতা খেলা, একদম সহজ খেলা ভাই, বিতা খেলা ভাই, বিতা খেলা ভাই।
এই যে ভাই, এই যে দুই হাজার, এই যে দুই হাজার।
ধরবেন আর নাই, আর নাই, টানতাছি ভাই, টানতাছি ভাই, বুকলাইন।
নাই নাই। কারণ আচরণ আচরণ
লাই লাই টানবেন ভাই।
ইস, দেখছো কারবার?
বাবা জাদু নাকি?
কিচ্ছু জাদু নাই ভাই, কিচ্ছু জাদু নাই, কোনো জাদু নাই, কোনো ম্যাজিক নাই।
এটা ভাই জাদু জানে ভাই।
এটা বলে সাদা সাবান ভাই, হাতের খেলা ভাই, হাতের ক্যাপাসিটি ভাই, বুঝলি না? নাই তো এই যে আপনার সামনে চোখের সামনে আমি ফাটাই দিছি ভাই।
হ্যাঁ ফাঁসাল ভাই, ফাঁসাল
ফাটছে না নাই? ফাটছে ভাই, ফাটছে,
হ্যাঁ
পারছে তো, পারছে।
ফাটছে না নাই? আরে মোর রাও নাই ভাই।
পারছে।
এই যে ভাই, এই যে ভাই বলতাছি ভাই, পাঁচশো ধরবেন দশ হাজার পাবেন, দশ হাজার, হ্যাঁ দশ হাজার,
ফাটছে ভাই। ওরে ভাই, কি কোন ভাই,
দিবেন না নাই।
পাঁচশো দশ হাজার, পাঁচশো
হ্যাঁ, পাঁচশো দিলে বলে পাঁচ হাজার।
এই যে হাজার হাজার হাজার।
দশ হাজার, দশ হাজার, পাঁচশো দশ হাজার।
বাপরে, আর দশ হাজার, ডাবল ডাবল।
এ ঠক আইলো করতে।
আমি না ভাই, এই ভাই কো
এবার যাচ্ছি না,
আমি বড় ডায়া ঠক দিয়ে
হ্যাঁ
এবার ভাই ছাড়ছি না।
বেড়া ঠক দিবারে শুন।
আন্টন ভাই, হ্যাঁ
নাম তো
ও ভাই রন রন, ও ভাই রন,
আনে টানুন
হ্যাঁ আমরা বাড়ি ভাই টিলা বসছি।
আনে ভাই কই আনে তো বালা
আনে টানুন আনে টানুন।
হ্যাঁ টানুন টানুন।
খেলা লা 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 লে।
আরে
এই ভাই, এটা কি বড় কোনো পেছ আছে?
কিচ্ছু ব্যস্ত নাই ভাই, কিচ্ছু ব্যস্ত নাই। সামনে তো চোখে সামনে হইতাছে, যা হইতাছে ভাই, আপনার চোখে সামনে হইতাছে। এই ধরুন বর্তমান ফার্স্ট নাই ভাই, ফার্স্ট এই ধরুন, এই যে ভাই আইবো, টান দিলে আইবো, আইবো না, টানুন চার দেউন আয় নাকি
হ্যাঁ পারছে পারছে। না না।
লায় ভাই,
আয় না তো।
আয়া।
লায় লায়
হ্যাঁ ভাই, আমি খালি বলতাছি না, চোখে সামনে এই ধরুন, এই যে ভাই একদম সাধারণ বলা দিতে। সারুন সারুন, আনে সারুন দিন।
না,
আমি ধরে আছি, এটা বলুন
হ্যাঁ সারুন,
ধরে লোক, এবারে ধরো ধরো
না, আমি বই আছি, এটা বলুন।
হ্যাঁ সারুন, সারুন, আনে সারুন, আনে সারুন, সারুন ভাই, সারুন ভাই।
আনে ক্যাপাসিটি করুন।
কিচ্ছু ক্যাপাসিটি নাই ভাই, কিচ্ছু ক্যাপাসিটি নাই ভাই, এটা কিচ্ছু ক্যাপাসিটি নাই ভাই। ধরুন ধরুন ভাই।
এই যে ভাই ভাই
এবার কই যাইবো? হ্যাঁ
এবার ভাই এলার হাত ধরে লাইন
আমার তো পয়সা নাই ভাই, বল
হ্যাঁ ধরুন, ধরুন ভাই,
এবার কই যাবো ভাই,
পাঁচ
হ্যাঁ খাইছি।
এলার হাত ধরে লাইন, এলার ক্যাপাসিটি করব।
হ্যাঁ ধরুন, কিচ্ছু ক্যাপাসিটি নাই।
ধরুন।
ধরুন ভাই, টানতাছি ভাই, ধরুন এই যে একদম একদম সহজ ভাবে টানতাছি ভাই, সহজ ভাবে।
টানেন টানেন টানেন।
মারছে ভাই মারছে।
এই পারছে না, পারছে না, পারছে না গো, পারছে না।
একটা দান দিলেন।
এই যে ভাই দেখুন যে দেখুন যে ভাই ফাটছে ও তো ফাটে না নাই আচ্ছা এরকম সহজ খেলা সরল খেলা ভাই আমার স্যার কেউ দিয়ে না ভাই একদম সহজ সরল খেলা ভাই।
হ্যাঁ ভাই ফাসাইল ফাসাইল
এই যে ধরুন আমি সবকে সামনে বসাই সব বলতেছে।
এবার দিয়ে দেন। হ্যাঁ, এবার দিয়ে দেন মারে, এবার দিয়ে দেন, এবার দিয়ে দেন।
এই যে ধরুন হ্যাঁ ধরুন এই যে ধরুন ভাই ধরুন ভাই ধরুন ধরুন আমি দাম ধরুন পাঁচশো হাজার বিশ হাজার পাবেন পাঁচশো বিশ হাজার।
ভাই যাই যাই বিশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজার টাকা ভাই ভাই পয়সা শেষ হয়ে বুঝুন।
হ্যাঁ ধরুন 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 ব্যক্তি ধরুন ব্যক্তি ধরুন
এই যে ভাই
এই
ব্যক্তি ধরুন
মোবাইল, এই
যে ভাই,
সব ধরুন
যে মোবাইল।
এই যে ভাই, পাঁচ হাজার, এই যে।
হ্যাঁ ধরুন হ্যাঁ ধরুন সব খাইছি মোবাইল টোবাইল যা আছে সব খাইছি ভাই
ভাই মোবাইল দিয়ে উড়াই লইছেন নে।
একটা মোবাইলের দাম জানুন।
সব খাইছি। হ্যাঁ পালে টান আমি টান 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 আনি টান ভাই টান টান ভাই
ও চলো, আমি টানলাম। হ্যাঁ, আমি টানলাম, আমি টানতাছি।
পারছে এবার ভাই, ভাই পারছে, ভাই পারছে,
না না এবার বাদ দে বাদ দে বাদ দে।
দূরে
পারছে। এই শালা
এ ভাই, পারছে না, পারছে না ভাই, ভাই মেরে গেছে আমার পাঁচ হাজার টাকা।
পাঁচশো টাকা।